সম্মানিত সুদী মণ্ডলী আলাইকুম বর্তমান উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের বিদ্যালয়ের উপদেষ্টা মণ্ডলীর বিশেষ সভা এখনই শুরু হচ্ছে আজকের সভায় সভাপতিত্ব করছেন আমাদের প্রাণপ্রিয় জনদরোধী গ্রাম দুঃখী মানুষের নয়নের মণি বাংলার গর্ব ক্ষণিকের অতিথি কিন্তু ইতিহাসের চিরকালের মহানায়ক আমাদের উপদেষ্টা মন্ডলীর প্রধান উপদেষ্টা আর কিছু না বলে আসল কথাটা বলে আপনারা সবাই আমাকে চেনেন আমি আপনাদের সামনে বসে আছি আমাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো মানে আছে সরি স্যার সরি স্যার আপনাকে তো সবাই চিনেন আমাকে তো কেউ চিনে না এদিকে আবার ভিডিও করা হচ্ছে তাই কথাটা একটু লম্বা করে বলছিলাম ঠিক আছে আসল কথা হচ্ছে আমাদের স্যার পদত্যাগ করার কথা ভাবছেন তাই জরুরি সভা ডাকা হয়েছে বলেন কি কি এটা কিভাবে সম্ভব কেন ব্যাপার স্যার পদত্যাগ করতে চাচ্ছেন তাহলে আমাদের কি হবে এটা তো হতে পারে না স্যার আপনি চলে গেলে আমরা এতিম হয়ে যাব তা কেন হবে আপনার বাবা মা তারা তো আছেন স্যার আপনি কেন পদত্যাগ করবেন স্কুলের সমস্ত অভিভাবক সমস্ত শিক্ষার্থী এমনকি স্কুলের সামনের আচারওয়ালা ফুচকাওয়ালা রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালা সবাই আপনাকে চায় কি এমন ঘটলো স্যার যে আপনি আমাদের শোক সাগরে ভাসিয়ে চলে যাবেন প্রথম কথা হলো আমি আত্মহত্যার কথা ভাবছি না পদত্যাগের কথা ভাবছি অতএব এখানে শোক সাগরে ভাসিয়ে দেওয়ার উপমাটা একেবারেই অপ্রাসঙ্গিক দেখুন সবাই আমাকে এত বিরক্ত করছে কাজ করতে বাধা দিচ্ছে যে আমি একদম কাজ করার উৎসাহ হারিয়ে ফেলছি স্যার আমরা সবাই আপনার সাথে আছি আপনি কাজ চালিয়ে যান দেখেন আপনারা সবাই আমার সাথে আছেন ঠিকই কিন্তু সবাই কাজ তো ঠিক মতো করছেন না অভিভাবকরা স্কুল ফিস কমানোর জন্য আন্দোলন করছে ছাত্ররা অটোপাসের দাবি নিয়ে আন্দোলন করছে আর শিক্ষকরা বেতন বাড়ানোর জন্য ধর্মঘটের হুমকি দিচ্ছে স্কুলের পরিচ্ছন্ন কর্মীরা বোনাসের দাবিতে কর্মবিরতি ঘোষণা করেছে তাতে আবার স্কুলের বাইরে বকাটেদের উৎপাদ বেড়েছে এতে করে স্থানীয় লোকজন আবার বিরক্ত হচ্ছে সবকিছুর দায় অন্যায় ভাবে চাপানো হচ্ছে আপনারা সমাধানের জন্য করছেন স্যার গত দশ মাসে আমরা সর্বমোট একশো বত্রিশটি আলোচনা সভা ও তিনশো তেত্রিশটি মত বিনিময় সভা করে দুই হাজার চারশো একচল্লিশ পৃষ্ঠার বিশাল একটি রিপোর্ট তৈরি করেছি কিন্তু স্যার এই রিপোর্টের বিশালতা দেখে ভয়ে কেউ পড়তে চায় না আগেই বলে না আমি আমি এক কথার মানুষ বলেছি এই স্কুলের দেয় চরম বিপদের সময় আপনারা সবাই মিলে আমাকে যে দায়িত্ব দিয়েছেন যথাসময়ে অঙ্গীকার অনুযায়ী আমি সেটা পূরণ করব কিন্তু আপনাদের সবার বিশেষ করে অভিভাবকদের ধৈর্য আর ত্যাগ ছাড়া কোনো পরিবর্তন আনা সম্ভব না আমার পদত্যাগের বিষয়টা ভাবার আরো একটা কারণ আছে এই স্কুলের সিকিউরিটি গার্ড যাকে আমি একদম নিজের পুত্রের মতো স্নেহ করি সে নাকি কয়েকজনকে শক্তভাবে বলেছে যে ডিসেম্বরের মধ্যে আমি যদি সব দাবি দাওয়া পূরণ না করি তাহলে সে আমার জন্য স্কুল গেট বন্ধ করে দেবে এমন কথা বলা কি তার সাজে এতে আমি খুব কষ্ট পেয়েছি না স্যার তার কথা বিকৃত করা হয়েছে সে মানুষ ভালো স্কুলেরও ভালো চায় সে গেট বন্ধ করার হুমকি দেয় নাই তবে মাসের কথাটা জোর দিয়ে বলেছে দেখেন স্কুলের গেট যদি বন্ধ করে দেয় তখন কি আর স্কুলে ঢুকে কোনো সভা করার সুযোগ পাবেন তখন তো জনগণকে সাথে নিয়ে পথসভা করতে হবে কিন্তু আমি তো পথসভা করার মতন মানুষ না তার চেয়ে ভালো আমি পদত্যাগ করি স্যার এই উপদেষ্টা মণ্ডলীতে আমার দায়িত্ব হচ্ছে সব সিদ্ধান্তের আইনগত বিষয়ে পরামর্শ দেওয়া তো আমি বলি কি স্যার আপনি যেহেতু নিজের ইচ্ছায় প্রতিষ্ঠা হন নাই আমরা আপনাকে প্রায় জোর করে এই পদে বসিয়েছি আইন বলে যে আপনি নিজের ইচ্ছায় এই পদ ত্যাগ করতে পারবেন না ইফ ইউ ডু দ্যাট স্যার ইট উইল বি এ জাস্টিস বলেন মিস কি এর আগে আইন আমাকে শুধু শুধু অনেক তাহলে এখন করবো স্যার আমি আইনের মানুষ আমার আইনি পরামর্শ হচ্ছে আপনি পদ ত্যাগ করবেন না কিন্তু তাতে করে আপনার কথা বর্খলাপও হবে না স্যার আমি সবাইকে বুঝিয়ে দেবো আপনি পদে থেকে আরো ত্যাগ স্বীকার করবেন আর এটাই ছিল আপনার পদত্যাগের আসল মানে একজন মহান ব্যক্তি যখন তার পদে থেকে অধিক ত্যাগ স্বীকার করে তার সেই অবদানকে পদত্যাগ বলা যায় তবে স্যার আরেকটা কাজ করলে কিন্তু সবকিছু পাকাপোক্ত হয়ে যাবে বলেন কি করতে হবে স্যার আপনি বাংলা একাডেমিকে প্রস্তাব দেবেন যে তাদের প্রকাশিত বাংলা অভিধানের পরবর্তী সংস্করণে পদত্যাগের দ্বিতীয় অর্থটা যেন যোগ করে দেয় হ্যাঁ একটি দেশ আসলে একটি পরিবারের বৃহত্তর প্রতিচ্ছবি স্বার্থের দ্বন্দ্বে ব্যক্তিত্বের সংঘাতে ঈর্ষার আগুনে এবং বাইরের মানুষের প্ররোচনায় কোনো কোনো পরিবারের সদস্যদের মধ্যে মধুর সম্পর্কগুলো যেমন তিক্ত হয়ে ওঠে ক্রোধ ও প্রতিহিংসার তাড়নায় তারা একে অন্যের শত্রু হয়ে ওঠে ঠিক সেইভাবে দেশের মধ্যে জাতির মধ্যে যখন কন্দল দেখা দেয় সেখানেও একই ঘটনা ঘটতে থাকে এই চরম বিরক্তিকর ও আত্মবিনাশী পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য একটি পরিবারের প্রধানরা যেমন তাদের দায়িত্ব পালনে অস্বীকৃতি জানাতে পারেন না ঠিক সেইভাবে যিনি ইচ্ছায় অথবা অনিচ্ছায় দেশের কল্যাণের জন্য যে পদে অধিষ্ঠিত হয়েছেন তা বিরক্তির কারণে ছেড়ে দিতে পারেন না যে শপথ নিয়ে কেউ দায়িত্ব গ্রহণ করে যে কোনো মূল্যে সেই দায়িত্ব সাহসিকতা সততা দক্ষতা ও পক্ষপাতহীনভাবে দৃঢ়তার সাথে পালন করার নামই হচ্ছে রাষ্ট্র নায়কোচিত কর্তব্য পালন